Hello everyone, welcome to my Debasmita's mini blog. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন নতুন কিছু রান্না শেয়ার করতে। আজকে এসে গেছি সার্ডিন মাছের ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। এই মাছগুলো দেখতে কিছুটা মেটে মেটে টাইপের। মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এরপর নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখা হয়েছিল। তারপর কড়াইতে তেল দিয়ে ফোড়ন দেওয়া হয়েছে গোটা জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়ন দিয়ে তারপর কেটে রাখা পেঁয়াজ কড়াইতে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দেয়া হলো রসুন বাটা আর পরিমাণ মতন আদা বাটা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। তারপর টমেটো কুচি করে রাখা হয়েছিল, কুচো করা টমেটো দিয়ে দেয়া হলো কড়াইতে। দেয়া হলো পরিমাণ মতন নুন।
কন্টিনিউ নেড়ে যেতে হবে। এরপর একে একে মশলা দিয়ে দিতে হবে। কম আঁচে রান্না করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। এরপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেয়া হয়েছে, মানে পরিমাণ মতন বলতে আমি 1 চামচ করে দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়ো দেয়া হয়েছে, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। কেউ যদি ঝাল বেশি খাও সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েও খেতে পারো। আমরা মিডিয়াম খাই, সেই কারণে কমই দিয়েছি 1 চামচ। তারপর মশলা দিয়ে অল্প করে জল দেওয়া হয়েছে, না হলে লেগে যাবে পুরো। অল্প করে গরম জল মিশিয়ে দেওয়া হয়েছে, দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ নাড়ার পর যখন দেখা যাবে তেলটা একটু ভেসে উঠেছে, তেলটা যেরকম ভেসে উঠেছে, এরপর জল দিয়ে দেয়া হলো। জল দেওয়ার পর ফোটার জন্য একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা ফুটে এসেছে। তারপর মাছগুলো দিয়ে দিলাম। কাদের কাদের সার্ডিন মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে কেউ ভুলবে না, অবশ্যই জানাবে। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবে। আবার তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও জানাবে, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। এরপর হয়ে গেছে আমার, প্রায় জলটা শুকিয়ে গেছে। এরপর নামিয়ে দিতে হবে। এটা ঝাল ঝাল মানে একটু শুকনো হবে মাছটা, একটু শুকনো শুকনো, বেশি ঝোল রাখলে ভালো লাগে না, একটু কষা কষা টাইপস হবে।
এই মাছগুলো কিন্তু ভীষণ নরম হয়, বেশি যদি নাড়াচাড়া করা হয় পুরো ভেঙে যাবে। রেডি হয়ে গেছে সার্ডিন মাছের ঝাল। কাদের কাদের প্রিয় এই মাছটা অবশ্যই জানাতে কেউ ভুলবে না। রেডি হয়ে গেছে আমার সার্ডিন মাছের ঝাল। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগ এইটুখানি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগ নিয়ে আবার খুব শিগগিরই তোমাদের কাছে চলে আসছি। আজকের মতো এইটুখানি বন্ধুরা, চলো টাটা, বাই বাই।